এটা মাথাতে আছে চুল বলা হয়, ঠোঁটে আছে মুখ, গালে আছে দাড়ি, শরীরে আছে লম্বা বড়, আরো বহু জায়গা আছে।
আসসালামু আলাইকুম দর্শক, আজ আঠাইশে ডিসেম্বর শনিবার, আমরা আছি হযরতপুর হাটে।
এই বাতের দূষিত জীবাণু আপনার শরীরের একাশিটা স্থান দখল করতে পারে, তাই তার নাম একাশি প্রকারের বাত। যেমন আপনার শরীরটা চুলকায়, খাত যায়, চাকা চাকা ফুলে যায়, এটাকে জনাব বলা হয়।
আসসালামু আলাইকুম ভাই, গরু এটা আপনার? এটা দাম চাইতেছেন কত?
দামে যে একশো পাঁচ।
এটা কতটুকু হইব ভাই? তিন মণ। ঠিক আছে, ধন্যবাদ।
চোখে আসলে বলেন শিরোক্ষণী বাত। এই যে শরীরটা জ্বালা পোড়া করে অগ্নিবাত,
আসসালামু আলাইকুম ভাই, এটার দাম চাইতেছেন কত? পঁয়ষট্টি হাজার। এটা কতটুকু হইব ওজন?
ব্যথা করে
এটা ওজন হবে সত্তর কেজির মতো। দেখি আমরা একটু সামনে যাই আর একটু জানানোর চেষ্টা করি। আমরা একটু সামনে যাই, দেখি এখানে আরো একটা আছে। আসসালামু আলাইকুম ভাই, ওজন হবে কতটুকু ভাই?
মানে কি
এটা দাম চাইতেছেন কত? পঁয়ষট্টি হাজার। এই গরুটার দাম চাইতেছে ভাই পঁয়ষট্টি হাজার টাকা। দেখি আমরা আরেকটু সামনে যাই, দেখি আরেকটু দাম টাম দেখানোর চেষ্টা করি।
করেছেন, আমি বলছি আসুন আমাদের ভ্রাম্যমাণ গাড়ির কাছে
এখানে আরো একটা গরু আছে,
জেনে রাখেন, জেনে রাখা ভালো।
অনেক সুন্দর একটা দেশি ষাঁড় গরু এটা।
ফ্রি করে দুইটা
আসসালামু আলাইকুম ভাই, ভাই এটার দাম চাইতেছেন কত?
এটা দাম চাইতেছে ভাই পঁচাত্তর হাজার।
এটার দাম চাইতেছে ভাই পঁচাত্তর হাজার। ভাই এটা কি দাঁত হইছে?
হ্যাঁ দাম কইতেছে পঁয়ষট্টি।
দাঁত হইছে?
হ্যাঁ দুইটা তাতে
ভাই এটা ওজন হবে কতটুকু?
ভাই, এটা আইডিয়া করতে পারি না।
ভাই এটা আইডিয়া করতে পারতেছে না। আমরা আরেকটু সামনে যাই, এখানে আরো সুন্দর সুন্দর গরু আছে। আসসালামু আলাইকুম ভাই, ভাই এটার দাম চাইতেছেন কত?
সত্তর।
সত্তর। এটা ওয়েট হবে কতটুকু ভাই?
মা বোনদের হলে বলেন
একশো কেজি। এটা ওয়েট হবে একশো কেজির মতো। ভাই এটার দাম চাইতেছে সত্তর। দেখি আমরা আরেকটু সামনে যাই,
মা বোনদের তলপেটে টাকা
এই যে এখানে আরেকটা দেশি ষাঁড় গরু আছে, দেখি ভাইয়ের সাথে কথা বলি, দেখি ভাই কি বলে।
ঋতুস্রাব আবার দুই মাসে একবার হয় না।
আসসালামু আলাইকুম ভাই,
মা বোনদের হাতের তালু চলে, পায়ের তালু চলে,
ভাই এটার দাম চাইতেছেন কত?
একশো পাঁচ। পেছনের কাপড়
একশো পাঁচ। এটা ওজন হবে কতটুকু? ওজন হবে কতটুকু?
মা বোনের চেহারা ছিল দেবীর মতো, ফুলের মতো, দিন দিন নরকাঞ্চের মতো
তিন মণ ওজন। দেখি আমরা একটু সামনে যাই, এই যে এখানে আরো একটা দেশি ষাঁড় দেশি ষাঁড় গরু আছে, দেখি এটার আমরা দাম জানার চেষ্টা করি।
সংসার বদল খাওয়াইছে। এই মা বোনদেরকে কুমিল্লার ফ্রি করে দুইটা বড়ি আপনার নিয়ে দেন, আসল পেটে দোয়া করবেন।
আসসালামু আলাইকুম চাচা, এটার দাম চাইতেছেন কত?
দাম চাইতেছে পঁচাশি,
ওজন হবে কতটুকু?
একশো দশ।
একশো দশ। একশো দশ কেজি। ভাই এটা দেখি আমরা একটু আমরা যাই।
যে কোনো ক্ষয় রোগ
এই যে এখানে আরো একটা সুন্দর গরু আছে, দেখি।
জ্ঞানী লোকেরা বোঝেন, অনেকের জানা নেই, জেনে রাখেন।
এটা দেশি ষাঁড় গরু। দেখি ভাইয়ের কাছ থেকে দাম জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম ভাই, এটা দাম চাইতেছেন কত?
আমি চিকিৎসা বিজ্ঞানের বাইরে কোনো কথা বলবো না।
গরু আপনার ভাইয়ের গরু না। দেখি আমরা একটু সামনে টামনে যাই, দেখি এখানে আরো একটা দেশি ষাঁড় গরু দেখা যাইতেছে।
পায়খানা করবেন
এখানে অনেক গরুই আছে। দেখি এটা মনে হয় হয়তো বেচা কিনা হইলো। ভাই এটা কি বিক্রি হয়ে গেল?
পায়খানা
না ভাই, দাম কইতেছে।
কত দাম হইতেছে ভাই?
দাম কয় ভাই সাতাত্তর হাজার, ছিয়াত্তর হাজার,
আপনি কত চাইতেছেন ভাই?
বিরাশি হাজার টাকা।
চারবারের জায়গায়
ভাই এই গরুর দাম চাইতেছে বিরাশি হাজার টাকা।
ছয়বার, আটবার, দশ বার, বিশ বার প্রস্রাব করেন। প্রস্রাবের আগে পরে দেখা যায় ধাতের বার পেটের আটার মতো সাদা সাদা এক প্রজাতির জিনিস বের হয়। যাদবী মাফ করবে। অনেকে বলে
দেখি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি।
ধাতু বের হচ্ছে, আসলে
ক্রেতা গরু দেখতেছে,
আপনার আমার মানুষের আপনার আমার শরীরে আছে প্রয়োজনীয় উনত্রিশ
দেখি বেচা কিনা হয় কিনা। দেখি আমরা একটু দেখার চেষ্টা করি।
যেটাকে ডাক্তারি ভাষায় বলে iron, sugar, calcium, glucose, potassium, album, chlorine, hormone, এই জাতীয় শক্তিশালী উপাদানগুলো প্রস্রাবের আগে পড়ে যায়। এগুলো যাদের যায় বা যাবে, ওই ভদ্রলোক যদি দেখতে শুনতে জুয়ান তাগড়া বীর পুরুষ বাহাদুর,
ভাইরা এটা হইলো না। দেখি আমরা একটু সামনের দিকে যাই, সামনের দিকে যাই, দেখি আরো কিছু দাম জানার চেষ্টা করি, আরো কিছু গরুর দাম দেখি আমরা। দেখি যে এখানে আরেকটা সুন্দর ষাঁড় গরু আছে।
দু চার পাঁচ মিনিটের বেশি সময় পাবে না। যারা প্রস্রাবজনিত
আসসালামু আলাইকুম ভাই, এটার দাম চাইতেছেন কত?
দাম তো চাই বাষট্টি।
এই গরুর দাম চাইতেছে বাষট্টি হাজার টাকা। ভাই এটা ওজন হবে কতটুকু ভাই? জি
দুই মনের কিছুটুকু উপরে হবে।
আচ্ছা, এটা দুই মনের উপরে হবে ভাই বলতেছে। ভাই দাম টাম হয়েছে? কত দাম হয়েছে ভাই?
অন্ন পর্যন্ত আসছে।
ঠিক আছে ভাই, ধন্যবাদ। দেখি আমরা একটু সামনে যাই, দেখি আর একটু দেখানোর চেষ্টা করি সামনে যাই আমরা আরো। এখানে যে আরো একটা গরু আছে।
আউট হতে পারে না। জনাব, কুমিল্লার শ্রীপুরের ট্যাবলেট আপনার জীবনে বহুবার কল্পনার কাহিনী
আসসালামু আলাইকুম ভাই, ভাইটার দাম চাইতেছেন কত? দাম টাম হয়েছে ভাই? পঞ্চাশ পর্যন্ত দাম উঠছে। ভাইটা ওজন হবে কতটুকু ভাই?
আমার কোম্পানি আপনার হাতে একটা দলিল দিয়া পাঁচ হাজার
ঠিক আছে, আমরা একটু সামনের দিকে যাই দেখি।
প্রস্রাবের ক্ষয়। এই
হ্যাঁ।
আসসালামু আলাইকুম ভাই। ভাই গরুটার দাম চাইতেছেন কেমন? এটা ওজনের ধারণা দিতে পারবেন? ভাই বলতেছে এটা পাঁচ মণ, এক লাখ আশি হাজার। দেখি আমরা একটু সামনের দিকে যাই। এগুলো কার ভাই, আপনাদেরই? আসসালামু আলাইকুম ভাই। ভাই এ গরুগুলোর দাম চাচ্ছেন কেমন এভারেজে?
এবারে দাম চাইছি তিরিশ পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ। আনুমানিক ওজন কিরকম হইতে পারে?
ওজন চার মন আছে, সাড়ে তিন মন আছে।
আচ্ছা, প্রথম প্রথম যে গরুটা আছে এটা এটা কেমন দাম?
এটা চাওয়া দাম হলো এক লাখ পঁয়ত্রিশ,
এটা এটার ওজন হবে কিরকম?
সাড়ে তিন মন।
ঠিক আছে, আমরা দেখি আর একটু দেখার চেষ্টা করি। আরো সুন্দর সুন্দর গরু আছে, খুব সুন্দর সুন্দর। এখানে ছোট ছোট ষাঁড় গরু আছে, পালার উপযোগী। দেখি ভাইয়ের সাথে কথা বলার চেষ্টা করি আমরা। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই গরুগুলো আপনার?
আমার জি
কয়টা আছে আপনার?
তেরোটা
এখনো বেচা কিনা হয়েছে একটা?
না একটা
কত করে চাচ্ছেন?
এটার দাম দিয়েছি একশো দশ, একশো পনেরো।
না এভারেজে কিরকম দাম চাচ্ছেন?
এবার এসে দাম দিয়েছি নব্বই পর্যন্ত।
কেউ কেউ দাম বলছে
বলছে আশি, নব্বই, পঁচাশি।
কিরকম? আমরা যদি এই প্রথম গরুটার দাম দাম জানি, তাহলে এটা কিরকম দাম চাচ্ছেন?
দাম চাইছি একশো পনেরো।
একশো পনেরো। তারপরেরটা?
তারপর এটা চাইছি পঁচানব্বই, নব্বই পর্যন্ত দাম হয়েছে।
আচ্ছা, কেউ যদি আপনার কাছ থেকে গরু নিতে চায় আপনি দিতে পারবেন?
হ্যাঁ দিতে পারবো।
তা আপনার ফোন নাম্বারটা একটু কষ্ট করে বলে দেন,
ফোন নম্বরটা কথা চাইবে বলে, ফোন নম্বরটা কথা
একটু কষ্ট।
কই কোন
জি বলেন।
Zero one nine
Zero one nine
three
two three two six four eight four nine.
six four eight four nine.
আপনাদের যদি কারো গরু লাগে অবশ্যই ওনার সাথে যোগাযোগ করে কথা বলে নিতে পারবেন।
দিয়ে যাবো। হ্যাঁ।
আজকের মতো এখানেই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।